হয়েছে তো না, নিয়ে গেলাম। এখনো কি অফিসেরই লাগে
জি।
তেল, ডিজেল টিজেল নিতে হইলে অফিসের প্যাডে চিঠি লাগে না?
আপনার যে থানার পারমিশন লাগে।
থানা পারমিশন, বুঝতে পারছি। খোলা দেওয়া যাবে না আর কি।
আর আমাকে এমনি কড়াকড়ি হয়েছিল, আমাকে একবার দিছিল, হইলে পরে অকটেন নিয়ে যাইয়া পুরাই দিছে, স্ত্রীরে পুরাই দিছে গাড়ি।
ও <laughs> না না, সাবধান থাকা ভালো, সেইটাই।
পরে হ্যাঁ তো মামলা দিছে, সব আমাকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সকাল সকাল সবগুলা কাজ শেষ। যাব উত্তরাতে। চেন লুপ করছি, চেনটা টাইট দিছি একটু। আমি অ্যাকচুয়ালি প্রতি 1000 কিলোমিটার হইলেই চেনটা একবার চেক করাই। আর 1000 টাকার পেট্রোল নিলাম। আমি মাঝে মাঝে পেট্রোলেও চালাই, এতে খারাপ হয় না। মাঝে মাঝে অকটেন, মাঝে মাঝে পেট্রোল। জ্যাম রে ভাই। আচ্ছা এই জ্যামটা পার হই, তারপরে আবার চালু করি। আমাদের সাভারের মানুষের জন্য উত্তরাতে যাওয়ার জন্য এটা বেস্ট রাস্তা। এছাড়া বাকি যেদিক দিয়েই যাবেন জ্যামে পড়তে হবে, রাস্তার দূরত্ব বাড়বে, সব কিছু মিলায় একটা ঝামেলা। এদিক দিয়ে একেবারে সোজা রাজাসনের ভেতর দিয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে পঞ্চবটি, তারপরে দিয়াবাড়ি, উত্তরা। রাস্তাটা আগে মাঝখানে ভাঙা ছিল, এখন খুবই ভালো হয়েছে। একটা রানার স্কুটি দেখলাম পিছনে। আমি কয়েকদিন যাবৎ মানে একটা রানার স্কুটি কেনার জন্য আবার ঘুরতাছি, কারণ আমার অফিসটা যে এলাকায়, ওই এলাকাতে যে পরিমাণে অফিস ছুটির পরে এবং অফিসের টাইমে সকালে জ্যাম পড়ে, আর যখন ছুটি হয় তখন তো কথাই নাই। যদি কপাল খারাপ থাকে তাহলে 1-1.5 ঘন্টাও লেগে যায় বাইপাইলের জ্যামটা পার হইতে। যার জন্য এই বারবার ক্লাচ ধরা, ক্লাচ টানা, তারপরে গিয়ার চেঞ্জ করা, এগুলা নিয়ে একটা বিরক্তি ভাব চলে আসে। এজন্য প্ল্যান করছি যে একটা স্কুটার কিনবো, সেই স্কুটারটা দিয়ে অফিস যাতায়াত করব, ক্লাচ টানাটানির ঝামেলা নাই, গিয়ার চেঞ্জের ঝামেলা নাই। তো কয়েকদিন যাবত চিন্তা করলাম যে কোনটা কিনবো। প্রথমে একবার ভাবছিলাম ওয়েগো কিনি, পরে দেখি ওরে বাবা, সেকেন্ড হ্যান্ড ওয়েগোর যে দাম, তার চেয়ে বরং ভাই আমার মাইলেজ 5 কিলো কম দেখ, কিন্তু আমি রানার স্কুটি কিনি। দুইটা অলরেডি মেসেজ দিছি ফেসবুকে, একজনে 80,000 টাকা চাইছে নাকি 85,000 টাকা, আরেকজনে চাইছে 75,000 টাকা। আমার আসলে মাইলেজ নিয়ে কোনো ইস্যু নাই, মাইলেজ বলতে মানে হ্যাঁ মাইলেজটা আর হচ্ছে ওডোমিটার, ওডোমিটার 20,000 কিলো থাকলেই কি আর 30,000 কিলো থাকলেই কি, ওটা নিয়ে কোনো প্যারা নাই। যেহেতু আমি এটা সেকেন্ডারি হিসেবে ব্যবহার করব, সো আমার ওইটা নিয়ে কোনো ঝামেলা নাই। তো এই জন্য দেখি দু একের মধ্যে হয়তো পেয়ে যেতেও পারি ইনশাল্লাহ। মেসেজ যেহেতু দিছি, 75 যে চাইছে সে হয়তো 70-এ দিয়ে দিতে পারে, একটু দামাদামি করলে এটা হবে ইনশাল্লাহ। আর এই ফাঁকে আপনাদেরকে জানাই যে এক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই Runner_bolt দিয়ে আমি পাঠাও রাইড করতে পারবো কিনা। আমি জানি না উনি Runner_bolt চালায় কিনা, হয়তো এটার দাম কম, তারপরে লুকসটা ভালো, এইটার সিসি বেশি, এইসব দিক বিবেচনা করে হয়তো উনি এটা কেনার প্ল্যান করছেন। পাশাপাশি হয়তো উনি অনেক সময় অফিসে যাতায়াত বা অন্য কোনো কারণে, যে কোনো কারণে হোক, এখন প্রফেশনালি করবে কিনা আমি জানি না, নাকি অফিসে যাতায়াতের সময় কিন্তু অনেকে এটা করে যে যাওয়ার সময় একজন প্যাসেঞ্জার নিয়ে যায়, আসার সময় একজন প্যাসেঞ্জার নিয়ে আসে, এইভাবেও কিন্তু অনেকে পাঠাও বা উবারে কিন্তু রাইড দেয়, রাইড শেয়ার করে। তো এখন আমি জানি না উনি কোন অ্যাঙ্গেল থেকে বলছে যে প্রফেশনালি নাকি নর্মালি। তো যেভাবেই হোক উনি জানতে চাইছিলেন যে পাঠাওতে রাইড করা যাবে কিনা। সেই বিষয়টা আমি একটু ডিটেলসে বলবো, হয়তো 2-3 মিনিট সময় লাগবে, ধৈর্য সহকারে শুনবেন। কিন্তু তার আগে আমি এই গলির রাস্তা থেকে রাজাসনের মেইন রোডটাতে আগে উঠি, তারপর ইনশাল্লাহ। শ্রমিক আন্দোলন করার পরে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এখন নতুন লোক নেওয়াই বন্ধ করে দিচ্ছে। আসার সময় যে 2-3টা গার্মেন্টস পড়লো রাস্তায়, দেখলাম যে সবগুলোর সামনে লোকজন অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। তা লাভ হইল কি? এত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে লাভ হলো কি? লাভ হলো কি বলতে, মানে শ্রমিকরা যে আন্দোলন করতে গিয়ে এই যে গার্মেন্টসের যে ক্ষতি করে, গার্মেন্টস ভাঙচুর করে, আরে ভাই ঠিক আছে বেতন দেয় নাই বা এক মাসের বেতন আটকায় রাখছে, অথবা ওভারটাইম ঠিক মতো দেয় নাই, অথবা শুধুমাত্র ছেলেদের বদলে মেয়েদের চাকরি দেয়, এটা কিন্তু একটা মজার বিষয় যে ইপিজেডে মানে টানা 3 দিন একটা আন্দোলন চললো, সেটা হচ্ছে যে মানে মেয়েদেরকে বেশি চাকরি কেন দেয়, ছেলেদেরকে কেন দেয় না, মানে এইটা নিয়ে তারা 3-4 দিন একেবারে পুরা রাস্তা ব্লক করে দিল। <laughs> এখন চাকরি নিয়ে কোম্পানি এখন চাকরিতেই নিবে না। যাই হোক, তো যেটা বলছিলাম যে পাঠাও রাইড দেওয়া যাবে কিনা, আসলে হ্যাঁ এটা ঠিক যে বাইকের 165 সিসি হিসেবে এইটার যে দাম, এটা একটা অবিশ্বাস্য রকমের একটা দাম। এখনও যদি আপনি কিনেন, মানে এই সময়েও যদি কিনেন, সব বাইকের দাম বাড়ছে, এই হিসাব করেও যদি কিনেন, আমার ধারণা 1,80,000-82,000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন মেবি, যদি আমার ভুল না হয়ে থাকে। ক্যাশ নিলে মনে হয় 1,82,000-83,000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। এখন 2-1 হাজার এদিক সেদিক হইতে পারে, বাট ওভারঅল দামটা এটার মধ্যেই থাকবে। তো একটা 165 সিসির একটা বাইক, তার দামটা আপনি পাচ্ছেন বলা যায় টিভিএস এনটর্কের চাইতেও কম দামে। টিভিএস এনটর্কের দাম কত? 1,95,000 সম্ভবত, যদি একটু এদিক সেদিক না হয় তাহলে 1,95,000, 1,97,000 এরকম। আর সেইটার মাইলেজ কত দেয়? অনেকেই তো অনেক কথা বলবে। এখন ওই যে বলতে হয় যে নাটক কম করো প্রিয়। তো ফেসবুকে অনেকগুলা গ্রুপ আছে, এনটর্কের সবচাইতে বড় যে গ্রুপটা ওইটার মধ্যে মেম্বার মনে হয় 45,000-এর কাছাকাছি। তো এইখানে আমি মাঝে মাঝে ঢু মারি, মানে অ্যাকচুয়ালি আমি যেহেতু বাইক চালাই, বাইকের আপডেট নিউজ জানার জন্য বিভিন্ন গ্রুপে আমি ঢু মারি। আর বিশেষ করে এই দু একদিনে তার একটু ঢু মারছি এই কারণে, যেহেতু আমি অল্টারনেটিভ একটা স্কুটার চাচ্ছি শুধুমাত্র অফিসে যাতায়াতের জন্য, সেজন্য আমি একটু ঢু মারছিলাম। তো সেইখানে দেখি মানে মাইলেজ এভারেজ 30-32 হিসাব করে তারা মানে সবাইকে সাজেশন দিচ্ছে। অনেকে হয়তো বলছে যে আমি 35-38 পাই, কেউ বলে আমি 40 পাই, বাট ওইটা তো লাখে একজন হইতেই পারে। কিন্তু এভারেজে যদি আপনি হিসাব করেন সেই ক্ষেত্রে 30-32, কেউ কেউ নাকি 28ও পায়, 24-25ও পায় টিভিএস এনটর্কে। এখন টিভিএস এনটর্কের মতো একটা স্কুটার যেটার দাম এইটা থেকে প্রায় 30,000 টাকার মতো বেশি বা 20,000 টাকার মতো বেশি, 125 সিসির একটা স্কুটার, সেটা থেকে যদি আপনারা মাইলেজ পান 28-30 এভারেজ, সেইখানে একটা বোল্টের 165 সিসির একটা মোটরসাইকেল, এইটার দামেও কম, আবার মাইলেজ যদি আপনি এটাতে পান 35, সেই ক্ষেত্রে এক একজনের গা জ্বালা শুরু হয়ে যায়। আমি এখনও পর্যন্ত 35-36-এর নিচে কোনো অবস্থাতেই মাইলেজ পাই নাই। আর যদি একেবারে স্মুথলি মানে একেবারে একটা হাইওয়ে ধরে আস্তে আস্তে এসে চালাচ্ছি ঘন্টার পর ঘন্টা কোনো লং ট্যুরে, সেই ক্ষেত্রে মাইলেজ আরও 2-3 কিলো করে আমার বাড়ে। তো ওই হিসেবে আমি তারপরে এবারে যে বললাম যে আমি এখনও 35-এর নিচে পাই নাই, কখনোই পাই নাই। তো এখন একটা 125 সিসির একটা স্কুটারে, হ্যাঁ এখানে এটা ঠিক যে আমি কিন্তু কম্পেয়ার করতেছি না ভাই, আমি জাস্ট উদাহরণটা দিচ্ছি যে আপনি প্রায় 2 লাখ টাকা দিয়ে একটা স্কুটার কিনছেন 125 সিসি, সেইটাতে মাইলেজ পাচ্ছেন আপনারা 30, সেইটা নিয়ে কোনো ঝামেলা নাই। ঝামেলাটা হয় শুধু রানারের ক্ষেত্রে, মানে রানার বোল্টের ক্ষেত্রে। যাই হোক, এখন কথা হচ্ছে যে এটাতে মাইলেজ আমি এবারে যে 35, মানে মিনিমাম 35 পাই, 36-37 তো পাই। তো এখন যদি আপনি পাঠাও রাইড দেন সেই ক্ষেত্রে আপনার এই 35-এ পোষাবে কিনা সেটা আপনাকে হিসাব করতে হবে। হ্যাঁ, যদি এমন হয় যে আপনি রানার বোল্ট কিনছেন অফিসে যাতায়াতের জন্য, যেমন ধরেন আমি যদি ঢাকায় চাকরি করতাম তাহলে আমি সাভার থেকে প্রতিদিন এটা নিয়েই তো যাইতাম। এখন এটা মাইলেজ 35 দিলেই কি, 40 দিলেই কি, আবার 25 দিলেই কি, আমাকে তো এটা নিয়ে যাইতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এটা করতে পারি যে যাওয়ার সময় আমি একজনকে আমার সাথে শেয়ারে নিয়ে যেতে পারি, যে একটু দাঁড়াইলাম গ্যান্ডা স্ট্যান্ডে বা থানা স্ট্যান্ডে দাঁড়াইলাম, বা পাকিজার সামনে দাঁড়াইলাম, যেখানে এখন তো পাকিজার সামনে অনেক বাইক টাইক থাকে এই রাইড শেয়ার করার জন্য, তো সেখান থেকে একটা মানে একজন প্যাসেঞ্জারকে সাথে নিয়ে নিলাম, তো সেইটা হইতে পারে। কিন্তু যদি প্রফেশনালি বলেন, সেই ক্ষেত্রে ঢাকার মধ্যে যে পরিমাণে জ্যাম, সেই জ্যামের মধ্যে আপনি এই যে ভেঙে ভেঙে যখন আপনি চালাবেন, মানে ব্রেক ধরে ধরে, তখন কিন্তু মাইলেজটা আর 35 থাকবে না, মাইলেজটা তখন নেমে আসবে ধরেন না 32-এ। তো এই যে 32-এ যে নামলো, 32-এ নামলে বর্তমানে যে তেলের যে দাম, পেট্রোল হোক বা অকটেন হোক, আপনি যেটাই কিনেন না কেন, যে দাম, এই দামে আপনি 30 কিলোতে আপনার পোষাবে না আসলে। সারাদিন আপনি খাটাখাটনির পরে দেখবেন হয়তো বা 200 টাকা বা 300 টাকা থাকছে। এখন এই 200-300 টাকায় তো আসলে আপনার সংসার চলবে না। সো আপনি যদি একেবারে প্রফেশনালি Runner_bolt দিয়ে আপনি পাঠাও রাইড করার মানে কোনো প্ল্যান আপনার থাকে, সেই ক্ষেত্রে প্ল্যানটা আমার মনে হয় না করাই উচিত। মানে যাদেরই আছে তাদের আমার মনে হয় যে আরেকটু চিন্তা ভাবনা করা উচিত। পাঠাও রাইডের জন্য আমার সবচাইতে বেস্ট আমার পরামর্শ হচ্ছে যে যদি পাঠাও রাইডের জন্য কেউ কোনো বাইক নেন, সেই ক্ষেত্রে নিতে পারেন ডিসকভার, সেই ক্ষেত্রে নিতে পারেন বাজাজের প্লাটিনা, অথবা হোন্ডার আছে হোন্ডা নিও, ড্রিম নিও বা ড্রিম 100, 110 সিসি, এগুলা নেন। কিন্তু যদি আপনি মানে পাঠাও রাইডের জন্য প্ল্যান করে যদি আপনি হায়ার সিসি নেন, 150 সিসি নিলেও লস, সেটা যে বাইকই হোক না কেন। ধরেন অনেকে আছে যে পাঠাওয়ের জন্য হোন্ডা এক্স ব্লেড চালায়, যে এক্স ব্লেডে অনেক ভালো মাইলেজ দেয়, 40 দেয়, ঠিক আছে। কিন্তু তারপরও যদি আপনি ওগুলা দিয়ে যদি পাঠাও রাইড করেন না, আপনি কিন্তু আরও বেশি মাইলেজ পাবেন, আপনি আরও দেখা যাবে 10-20 কিলো আপনি বেশি যাবেন, সেই ক্ষেত্রে আপনার ইনকামটা আরেকটু বেশি হবে। আমি এখনও পর্যন্ত আল্লাহর রহমতে আমি 4টা দেশ ঘুরছি। এই 4টা দেশের যে কয় জায়গায় আমি এই ধরনের রাইড শেয়ারিং অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার ইউজ করছি, সেই সব জায়গায় আমি দেখছি যে কেউ কিন্তু হায়ার সিসি দিয়ে যে রাইড শেয়ারিং করে তা কিন্তু না। তারা সবাই কিন্তু এই যে নর্মাল যে বাইকগুলো আছে 100, 110 সিসি, এগুলো দিয়ে কিন্তু রাইড শেয়ার করে। কারণ ওই যে মাইলেজটা বেশি। আপনি এইখানে মূল রাইড শেয়ারিংয়ের মূল বিষয়টাই হচ্ছে কম টাকায় বেশি মাইলেজ। আপনি কম টাকায় যত বেশি মাইলেজ অতিক্রম করতে পারবেন, যত বেশি দূরত্ব অতিক্রম করতে পারবেন, আপনার ইনকামটা তত বেশি হবে। এখন যদি আপনি একটা প্লাটিনাতে সে কথার কথা আপনি ধরে বেঁধে যদি 55-60 যদি আপনি মাইলেজ পান, সেই ক্ষেত্রে একটা এক্স ব্লেডে যদি আপনি মাইলেজ পান 40 এভারেজে, তাহলে 40 আর ওইদিকে হচ্ছে 60, আপনার কিন্তু 20 কিলো ডিফার। 20 কিলো ডিফার মানে প্রায় হাফ লিটার তেল আপনার সেভ। অর্থাৎ প্রতি হাফ লিটার মানে প্রতি লিটারের আপনি যতটুকু যাবেন ও যাবে হচ্ছে 1.5 লিটারে। সো আপনার এখানে এখন বর্তমান যে দাম, এই হিসাবে আপনি কম বেশি ধরেন 55-60 টাকা দাম, তার মানে আপনি 55-60 টাকা কিন্তু শুরুতেই সেভ করে ফেলছেন।
তো এরকম যদি সারাদিন আপনি চালান, এইভাবে করতে করতে যদি আপনি 10টা রাইডও দেন এভারেজে, আর যদি আপনি ওই হিসেবে যদি সারাদিনে ধরেন, যেহেতু রাইড শেয়ারিং করবেন আপনার তো 80 90 100 কিলো চলবেই, তো 80 90 100 কিলো এভারেজে যদি আপনি চালান তাহলে দেখা যাবে যে আপনার মোটামুটি বেশ ভালো একটা টাকা আপনার সেভ হয়ে যাবে। তো এই জন্য আপনারা যারাই রাইড শেয়ার করার চিন্তা করছেন যে Runner_bolt দিয়ে কিনবেন, দামটা কম, দেখতে ভালো, লুকস ভালো, এমনি বডি ভালোই আছে, লঞ্জিভিটি ভালো। লঞ্জিভিটি ভালো এই কারণে বললাম, কারণ এখনও পর্যন্ত বাইকের কোথাও কোথাও এই যে ভাঙাচুরা রাস্তায় যে চালাই কোথাও একটা খটখট, তারপরে ওই যে আছেন অনেকের স্ক্রুগুলো লুজ হয়ে যায়, বডি থাকে যে আপনার কিটের মধ্যে যে স্ক্রুগুলো থাকে ওগুলাতে ঝনঝন শব্দ হয়, অথবা পেছনে যে প্লাস্টিকের ফেয়ারিংগুলো থাকে ওগুলায় ভাঙাচোরায় গেলে একটা শব্দ হয়, এটার মধ্যে ওই প্যারাটা নাই। এখনও পর্যন্ত বাইক একেবারে সব জায়গায় স্মুথ আছে, আর পার্টস নিয়েও কোনো প্যারা নাই। ও এই ফাঁকে বলে দেই, যারা সমাধান পেজটা খুঁজছিলেন, লিঙ্কে আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে যা দেখতে পারেন। তো পার্টস নিয়েও কোনো ঝামেলা নাই, পার্টস অ্যাভেলেবেল আছে। তো সব কিছু মিলাইয়া Runner_bolt দাম হিসেবে খারাপ না। তবে যদি আপনি পাঠাও রাইড করতে চান সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনি একটা 110 সিসির হোন্ডা অথবা টিভিএসের ওই যে আছে না টিভিএস মেট্রো 110 সিসি না 100 সিসি ওগুলা, অথবা এই বাজাজের প্লাটিনা, এগুলো কিনেন। এগুলোতে আপনি মানে ভালো একটা মাইলেজ পাবেন এবং আপনার যেহেতু আপনি পাঠাও রাইড করেই আপনি জীবিকা নির্বাহ করবেন, মানে পাঠাও রাইড আপনি প্রফেশনালি করবেন, সো আপনি ওই বাইকগুলো কিনেন যেগুলাতে কম তেলে বেশি দূরত্ব অতিক্রম করবে। Runner_bolt দিয়ে যদি আসলে করেন সেক্ষেত্রে 3-4 দিন পরে আপনিও আইসা কী করবেন, সেই 8-10 জনের মতো বদনাম করা শুরু করবেন, হেই এইটা কিনা আমার জীবনটা শেষ, আমি এটা কিনছিলাম, আমার লাইফে হ্যান হয়েছে ত্যান হয়েছে, আমি নিজের জমি বিক্রি করে এটা কিনছিলাম, সুদে টাকা নিয়ে এটা কিনছিলাম, এখন আমার ঘর বাড়ি বিক্রি করে টাকা শোধ করতে হয়েছে, মানে এটসেট্রা এটসেট্রা। সো কারো কথায় যাবেন না, যদি পার্সোনালি ইউজ করেন, আর পার্সোনালি অফিস নিজে ব্যক্তিগতভাবে অফিস যাতায়াতের জন্য যদি ইউজ করেন, যে তখন আপনি সাথে একজন নিয়ে নিলেন সেটা অন্য কথা, বাট প্রফেশনালি যদি Runner_bolt দিয়ে কেউ রাইড শেয়ারিং কোনো কিছু করতে চান সেক্ষেত্রে আমার মনে হয় সেটা ওয়াইজ ডিসিশন হবে না। তারপরেও আপনার চিন্তা ভাবনা করে দেখেন, বলে না শখের তোলা 80 টাকা, এখন 80 টাকা না 100 টাকা সেটা আপনি নিজেরটা নিজে চিন্তা ভাবনা করে দেখেন। এই রাস্তায় এই একটাই সমস্যা, সেটা হচ্ছে অতিরিক্ত অটো, অতিরিক্ত।